হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আমার অবস্থা আলহামদুলিল্লাহ। আজকে চলে আসলাম চট্টগ্রাম ফয়েজ লেকে। ফয়েজ লেকে কি কি আছে তা আমি জানবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো ফয়েজ লেকে ঢুকতে ক্রিকেটের সংক্রান্ত তথ্য সব এখানেই আছে। আমরা সব কিছু দেখে বিবেচনা করে টিকিট নিয়ে নিলাম। এখানে ঢোকার আগেই কিন্তু ব্যাগ চেক করা হয়। আপনার ব্যাগে কোনো কিছু আছে কিনা তারা কিন্তু চেক করে নেবে অবশ্যই। নিয়ম অনুযায়ী আমাদের ব্যাগও চেক করা হচ্ছে। আমি সব কিছু আগেই ভিডিও করে নিচ্ছি, যেহেতু হয়তোবা সব কিছু দেখতে দেখতে সময়ও পাবো না ঢোকার ভিডিওগুলো, তাই আমি আগে ভিডিও করে নিচ্ছি। আমার কাছে খুব ভালো লাগতেছে। ঢোকার আগে দেখলাম ভিউগুলো অনেক সুন্দর, ভিতরে জানি আরও কত সুন্দর। তো আমরা আস্তে আস্তে প্রবেশ করলাম। এখানে কিন্তু দুইটা গেট আছে, একটা হচ্ছে চেকিং করার জন্য, অন্যটা এমনি। এখন আমরা গেম খেলতে যাব, তার আগে আমি একটু ভিডিও করে নিলাম। এই গাছটা কত না সুন্দর। এই গাছের মধ্যে বাবুই পাখি ছোট ছোট বাসাগুলো অনেক সুন্দর করে দেওয়া হয়েছে। তো এখানে আমরা এসেই দেখলাম যে দুইজনে বসে বসে গেম খেলছে। আমি উঠেই প্রথমত এখানে কিছু পিক তুলে নিলাম, তারপরেই ভিডিও করা শুরু হলো। এখানে কিন্তু খুবই মজার গেমস ছিল, যে আমি প্রথম প্রথম ভয় পেয়েছিলাম যে জানি না কেমন না কেমন হবে, পরে দেখলাম যে আরে না, এখানে ভয়ের কিছুই ছিল না, অনেক সুন্দর আর মজার ছিল।
তো গেমটা খেলে খুব মজা পেলাম। গেমটা শেষ করে আমরা বের হয়ে দেখলাম এখানে অনেক মানুষ ছিল, একটা ছোট কিউট ঝর্ণা ছিল, আর এখানে জীবন্ত অনেক সুন্দর সুন্দর মাছ ছিল। আমি প্রথমে ভাবছিলাম এগুলো আর্টিফিশিয়াল হবে, পরে দেখি আরে না, এগুলো সত্যিই মাছ। তো সব কিছু দেখার পর ঘুরতে ঘুরতে চলে আসলাম বাম্পার কারের এখানে। তো এখানে আমাকে আমার হাজব্যান্ড বারবার বলছিল ওঠার জন্য, আমার কাছে ভয় লেগেছে। আমি এটা ভেবেছিলাম যে অ্যাক্সিডেন্ট হলে হয়তোবা ব্যথা পাবো, কিন্তু আসলে তো তা না। তার ব্যতিক্রম ছিল যে এখানে অ্যাক্সিডেন্ট হলে ব্যথা না, বরং ওরা আনন্দ পায়। তো আমি এটা দেখে দেখে খুব হাসছিলাম, মজা নিচ্ছিলাম। ওরা চালাচ্ছে, বাট আমি মজা নিচ্ছিলাম। এখানে আমার হাজব্যান্ড খুব মজা করে চালাচ্ছিল, কেননা ও ড্রাইভিং পারে। তো যারা ড্রাইভিং পারে তাদের জন্য এটা খুব ইজি মনে হবে। এখানে আসার জন্য ছোটদেরকে নিয়ে আসলে আরও ভালো হতো, কেননা এখানে বেশি ছোটদেরই রাইড ছিল, বড়দের তো ছিলই, তার পাশাপাশি ছোটদের অনেক ছিল। তো ছোটরা এখানে আসলে খুবই মজা করতে পারতো। এখানে একটা কাহিনী আছে, এই ভিডিওটা করলাম। এখানে যে দুইজন ছিল ওনারা কিন্তু একজনে ভিডিও করছে, অন্যজন খুব জোরে জোরে চিল্লাচ্ছে। মানে ভিডিওর মধ্যে এটা বোঝাচ্ছে যে খুব মজা পাচ্ছি, খুব মজা পাচ্ছি, আর খুব চিল্লাচ্ছিও। তারপর আমরা সিঁড়ি দিয়ে উপরে যাচ্ছিলাম, কারণ এই পার্কের সবচেয়ে সুন্দর জায়গা নাকি উপরেই রয়েছে। তো আমরা উপরে চলে আসলাম। এখানে কিন্তু বিভিন্ন ধরনের বিভিন্ন কিছু রয়েছিল, কেননা সবচেয়ে সুন্দর জায়গা এটাই ছিল। ফয়েজ লেকের সবচেয়ে সুন্দর জায়গা হচ্ছে ফয়েজ লেক বেস ক্যাম্প। অথচ দুর্ভাগ্যবশত ওই দিন এই ক্যাম্পটাই কিন্তু বুকিং করা ছিল, যার জন্য আমরা ঢুকতে পারিনি। খুব ইচ্ছে ছিল এখানে ঢোকার, কেননা ভিডিওর মধ্যে দেখে আমরা আসলাম যে ভিডিওতে এটা খুব সুন্দর, এটা ভিতরে আরও সুন্দর সুন্দর অনেক কিছু ছিল, বাট ওই দিন এটা বন্ধ ছিল, কেননা ওইটা বুকিং করা হয়ে গেছে সেজন্যে। এই হ্রদটি নাকি পাহাড়তলি লেক হিসাবে পরিচিত ছিল। পরবর্তী ইংরেজ রেল প্রকৌশলী ফয়েজের নাম অনুসারে নামকরণ করা হয় ফয়েজ লেক। তো আমার কাছে এটা খুবই ভালো লেগেছে। কেউ চাইলে এখানে অনুষ্ঠানও করতে পারে, কারণ এখানে স্টেজও সাজানো হয়। তো খুবই ভালো লাগলো এগুলো শুনে। তো আমি এখানে কিছু ভিডিও করে নিলাম। নিজেরা যখন উঠলাম তা ভিডিও করতে পারিনি, কেননা মোবাইলটা পানিতে ভিজে যাবে, ওইখানে ভিতরে বসলে এই অবস্থাই হয়। তো হাঁটতে হাঁটতে চলে গেলাম অন্য রাইডে ওঠার জন্য।
আমাদের প্যাকেজে পাঁচটা রাইড ছিল, তা আমাদের আরও তিনটা বাকি ছিল।
করছি।
ঘুরতে ঘুরতে এক পর্যায়ে নিজের মাথাটাও ঘুরতে শুরু করলো। পরে নেমে অন্য রাইড খুঁজতে লাগলাম। সত্যি বলতে পার্কটা অনেক সুন্দর ছিল, যেটা অসাধারণ। চট্টগ্রামের মধ্যে আমি যত জায়গা ঘুরেছি, আমার কাছে ফয়েজ লেকটা অনেক সুন্দর লেগেছে, অসাধারণ। দেখতে দেখতে এবার নিজেরাই উঠে পড়লাম। তো প্রথম প্রথম উঠে ভয় লেগেছিল, পরে আস্তে আস্তে ঠিক হয়ে গেছে। আমি পরে ভিডিও শুরু করলাম যে উপর থেকে ভিউগুলা কেমন দেখা যাচ্ছে, এগুলো নিতে পারি কিনা। পরে দেখি যে আসলেই অনেক সুন্দর, কেউ না আসলে বুঝতেই পারবে না এই লেকটা কত সুন্দর। তবে অবশ্যই আসার সময় বাচ্চা নিয়ে আসবেন, যারাই আসেন, কারণ বাচ্চারা এখানে খুব এনজয় করতে পারবে। আমরা যেহেতু দুজন ছিলাম, তাই নিজেরা নিজেদের মধ্যেই মজা করলাম। যাই হোক, আজ এই পর্যন্তই।